কখনো কি ভেবেছেন কেন কিছু মানুষ সকালবেলা খুব এনার্জেটিক থাকে আর সারাদিন কাজেও সফল হয়, আর অন্যদিকে অনেকে ঘুম থেকে উঠেই ক্লান্ত লাগে, কোনো কাজেই মন বসে না? আসল রহস্য লুকিয়ে আছে সকালবেলার কয়েকটা ছোট্ট অভ্যেসে। যদি এগুলো আপনি মেনে চলতে পারেন, তাহলে আপনার জীবনের পরিবর্তন একেবারে চোখে পড়বে। চলুন আজকের ভিডিওতে জেনে নিই সেই অভ্যেসগুলো। ১. ভোরে ঘুম থেকে ওঠা ৫টা ৬টার মধ্যে। গবেষণা বলছে যারা সকালে তাড়াতাড়ি ওঠে তাদের প্রোডাক্টিভিটি অন্যদের তুলনায় অনেক বেশি, কারণ সকালে মস্তিষ্ক সবচেয়ে বেশি ফ্রেশ থাকে। এতে পড়াশোনা, কাজ বা পরিকল্পনা করার জন্য সময় মেলে। ২. সূর্যের আলো নেওয়া। ঘুম থেকে উঠে ১০ মিনিট সূর্যের আলোতে দাঁড়ালে শরীরে ভিটামিন ডি তৈরি হয়। এতে হাড় মজবুত হয়, মুড ভালো থাকে আর ডিপ্রেশন কমে যায়। ৩. এক গ্লাস হালকা গরম পানি পান করা। রাতভর ঘুমানোর পর শরীর ডিহাইড্রেটেড হয়ে যায়, তাই সকালে এক গ্লাস গরম পানি লেবু দিয়ে খেলে শরীর ডিটক্স হয়, হজম শক্তি বাড়ে। ৪. শরীরচর্চা বা হালকা ব্যায়াম। সকালে ১০-১৫ মিনিট হাঁটা, দৌড়ানো বা যোগব্যায়াম শরীরের রক্ত সঞ্চালন বাড়ায়। এতে শরীর ও মন দুটোই চাঙ্গা থাকে। ৫. ধ্যান বা শ্বাস প্রশ্বাসের ব্যায়াম। ৫ মিনিট গভীর শ্বাস নিলে স্ট্রেস অনেকটা কমে যায়। এতে মন শান্ত হয় আর সারাদিন মনোযোগ ধরে রাখা যায়। ৬. সকালের স্বাস্থ্যকর নাস্তা। অনেকেই সকালের নাস্তা বাদ দেয়, অথচ নাস্তা শরীরের জন্য সবচেয়ে গুরুত্বপূর্ণ খাবার। এতে এনার্জি পাওয়া যায়, মস্তিষ্ক সতেজ থাকে। ৭. Digital detox. ঘুম থেকে উঠে সাথে সাথে ফোন স্ক্রল করা থেকে বিরত থাকুন, কারণ এটা মস্তিষ্ককে ক্লান্ত করে দেয়। পরিবর্তে বই পড়া বা জার্নাল লেখা শুরু করলে মাইন্ডসেট অনেক উন্নত হয়। এই কয়েকটা অভ্যেস ছোট মনে হলেও এগুলো আপনার জীবনকে আমূল বদলে দিতে পারে। ধীরে ধীরে অভ্যেসে আনুন, একদিনেই সব পরিবর্তন হবে না, কিন্তু কয়েক মাস পর দেখবেন আপনি আগের থেকে অনেক বেশি এনার্জেটিক, আত্মবিশ্বাসী আর সফল। মনে রাখবেন, সকাল ঠিক হলে সারাদিন ঠিক হয়, আর সারাদিন ঠিক হলে আপনার জীবনটাই ঠিক হয়ে যাবে।
এরকম আরও দারুণ তথ্য পেতে চাইলে এখনই সাবস্ক্রাইব করুন, ফলো করুন, লাইক দিন, কমেন্টে জানান আপনার মতামত আর ভিডিওটা শেয়ার করতে ভুলবেন না।